এটা কিসের আলামত? এটা একটি মীমাংসিত বিষয়, প্রতিষ্ঠিত বিষয়। ওই ব্রিগেডিয়ার আজমি, তুমি বলেছ যে এই দেশের জাতীয় সঙ্গীতের মধ্যে ৭১-এর চেতনা নাই, মুক্তিযুদ্ধের চেতনা নাই। আমি ব্যারিস্টার আজমিকে আজকের এই প্রধান ভাই, যিনি মানুষের কল্যাণে সারা জীবন ব্যয় করেছেন, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, তার স্মরণ সভা থেকে ব্যারিস্টার আজমিকে বলবো, আর কোনোদিন যদি তুমি এই জাতীয় সঙ্গীত একটু টু শব্দ করো, তোমার বাবার মতো তোমাকেও এই ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হতে হবে। তোমার বাবা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, তোমাকেও হতে হবে। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে কিনা সেটি নিয়ে প্রশ্ন উঠেছে। আবার আভ্যন্তরীণভাবে দেশের মধ্যে নানা ধরনের ষড়যন্ত্র কোটচাল শুরু হয়ে গিয়েছে। আমি শুধু একটি উদাহরণ এই প্রসঙ্গে আনব। কালকে যখন তিন বাহিনী প্রধান এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বৈঠক করতেছিলেন, বৈঠক হওয়া অবস্থায় আমি দেখলাম একটি রাজনৈতিক দলের এক নেতা, যিনি মোল্লা মাসুদ নামে পরিচিত, আমি কারোর প্রতি বিদ্বেষ আক্রোশ করব না, তাদেরও এই 24-এর গণঅভ্যুত্থানের ভালো একটি ভূমিকা ছিল। আমরা কাঁধের সঙ্গে কাঁধ মিলিয়ে লড়াই করে এই ফ্যাসিস্টকে, খুনি হাসিনাকে অপসারণ করেছি। সেই মোল্লা মাসুদের নেতৃত্বে দেখলাম থানায় গিয়ে, থানায় তারা জোর জবরদস্তি করে তাদের সেই আসামি ছাড়িয়ে নিয়ে আসলেন। দেশ যাই হোক, মোল্লা মাসুদ নামে পরিচিত হান্নান মাসুদ। এটা কিসের লক্ষণ? আইন শৃঙ্খলা বাহিনী স্বাধীন মতো কাজ করতে পারছে না, আমরা তাদেরকে কাজ করতে দিচ্ছি না। দেশে একটি, আজকে মগবাজার থেকে এই জায়গায় আসতে আমার 1.5 ঘন্টা সময় লেগেছে, পাক্কা 1.5 ঘন্টায় আমি এখানে পৌঁছেছি। মিছিলের উপর মিছিল, এইদিকে গন্ডগোল, ওইদিকে গন্ডগোল, গাড়ি ঘোড়া চলাচল করতে পারছে না। দেশকে এমন একটি জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। তাই আমি প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে অনুরোধ করব, আমাদের এই দেশটা আমাদের, আমাদেরকেই গড়ে তুলতে হবে। এই দেশের আইন শৃঙ্খলা কিভাবে রক্ষা করতে হবে, আমরা প্রত্যেকেই সচেতনভাবে সে আইন শৃঙ্খলা রক্ষা করব।
আর এইভাবে আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা যদি আমরা করি, জোর জবরদস্তি করি, জবরদস্তিভাবে আসামি ছিনিয়ে নিয়ে আসি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থাকবে না, এই দেশটি একটি রসাতলে চলে যাবে, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা হারিয়ে ফেলবো। পাশে যে অপশক্তি, ওই খুনি হাসিনার বাহিনী, তারা ওই পেটুয়া বাহিনী, তারা ওতপোতে বেসে আছে, কখন তারা সুযোগ পেয়ে আবার এই দেশে ঢুকবে, সেই ঢুকার অপেক্ষায় আছে। যে কোনো সময় আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে যাবে। তাই আপনারা শান্ত হন। এটা কিসের রাজনীতি? এটা কোনো রাজনীতি? চাঁদাবাজি করবেন, লুটপাট করবেন, আবার কিছু নেতা তদবির বাণিজ্যে ব্যস্ত হয়ে গেছেন। ঘৃণা লাগে, লজ্জা লাগে যে সমস্ত রাজনৈতিক দলের নেতারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই সেক্রেটারিয়েট সচিবালয়ে ঘোরাঘুরি করেন, তদবির করেন। আপনাদের একটি ভবিষ্যৎ উজ্জ্বল উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, আজকে আপনারা তদবির বাণিজ্যে ব্যস্ত হয়ে গেছেন। দলের মানুষের মধ্যে তদবির বাণিজ্য করে কোটি কোটি টাকা আনছেন আর মানুষের মধ্যে ছড়াচ্ছেন, বড় বড় জনসভা করতেছেন। এই জনসভা টিকবে না, ধূপে টিকবে না। আদর্শিক দল ছাড়া কেউ কোনদিন টিকে থাকতে পারে না। সাময়িক এই তদবির বাণিজ্যের টাকা দিয়ে বড় বড় সমাবেশ করবেন, কাজে কোনো আসবে না। বন্ধুগণ, আরেকটি জিনিস উল্লেখ করে আমি শেষ করব, সেটা হলো আজকে একটি গোষ্ঠী আমার জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায়। আপনারা দেখেছেন সেই বগুড়ায় উদীচীর সমাবেশে যখন আওয়ামী লীগ নিষিদ্ধকরণের নামে দাবি উঠল, তখন তারা কি করলেন? জাতীয় সঙ্গীতের উপর হামলা করলেন, জাতীয় সঙ্গীত গাইতে দেওয়া হবে না। এটা কিসের আলামত? এটা একটি মীমাংসিত বিষয়, প্রতিষ্ঠিত বিষয়। ওই ব্রিগেডিয়ার আজমি, তুমি বলেছ যে এই দেশের জাতীয় সঙ্গীতের মধ্যে একাত্তরের চেতনা নাই, মুক্তিযুদ্ধের চেতনা নাই। আমি ব্যারিস্টার আজমিকে আজকের এই প্রধান ভাই, যিনি মানুষের কল্যাণে সারা জীবন ব্যয় করেছেন, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, তার স্মরণ সভা থেকে ব্যারিস্টার আজমিকে বলবো, আর কোনোদিন যদি তুমি এই জাতীয় সঙ্গীত একটু টু শব্দ করো, তোমার বাবার মতো তোমাকেও এই ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হতে হবে। তোমার বাবা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, তোমাকেও হতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রধান ভাইকে আবারও শ্রদ্ধা, তার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।